Jadu Montro Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এমন একটি সহজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সহজেই আপনারা যে কোনো মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে পারেন খুব সহজেই, এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতেই পেরেছেন ছোট্ট একটা সূরা, সূরাটির নাম সূরা কাউসার। সেই কাউসারের একটি আয়াত দিয়ে খুবই কার্যকারিতা একটি কাজ, সেই কাজটি অবশ্যই হয়ে থাকে এবং আপনারা অতি সহজেই শিখতে পারবেন এবং করতে পারবেন এবং পরীক্ষিত করতে পারবেন। তো দেখুন কোন আয়াতটি আপনাদেরকে ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সূরা কাউসারের আয়াত ইন্না আতাইনাকাল কাউসার, ঠিক তার নিচেই দেখতে পাচ্ছেন ফুলনি বিনতে ফুলনি আলা বাগদা ফুলনি ইবনে ফলনা ওয়া জালালে হুকার সার অমুক অমুককে সার। তো ঠিক এইরকমভাবে আপনাদেরকে এই নকশাটি অর্থাৎ এই মন্ত্রটি আপনাদেরকে 41 বার জপ করতে হবে। 41 বার জপ করতে হবে লবণের উপর। সেই লবণটি প্রত্যেকটি দিন বেলা 12টার দিকে আগুনে নিক্ষেপ করতে হবে। এই মন্ত্র বা এই আয়াতের কার্যকারিতা আপনারা খুব সহজেই পাবেন। 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এর কার্যকারিতা পাবেন। আমি আবারও বলতেছি, ইন্না আতাইনাকাল কাউসার ফুলনি বিনতে ফুলনি আলা বাগদা ফলনা ইবনে ফলনা ওয়া জালালে হুকার সার অমুক অমুককে সার। ঠিক অমুক এবং অমুকের জায়গায় যাহাদের মধ্যে আপনি বিচ্ছেদ সৃষ্টি করতে চাচ্ছেন তাহাদের নাম বলতে হবে এবং ঠিক এই জায়গায় আপনাকে যাহাকে ছাড়াতে চাচ্ছেন যার কাছ থেকে তাহার নাম বলতে হবে। তো আপনারা করে দেখুন, অবশ্যই সঠিক নিয়মে করতে হবে, পাক পবিত্রভাবে করতে হবে এবং মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি বিশেষ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও অনেক কষ্ট করে তৈরি করে থাকি এবং আপনাদেরকে দেখার জন্য আপলোড করে থাকি। তাই অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।